নমস্কার বন্ধুরা, ঝর্না দিদির কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকের ফুলকপি আলুর শুকা সবজি বানাবো। তো বন্ধুরা দেখতে থাকো, আমি আলু ফুলকপিগুলো ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, কেটে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, একটু ঢেকে দেব। ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেবো। আলু ফুলকপি ভালো সিদ্ধ হয়ে গেছে, উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, ফুলকপি আলুর শুকা সবজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।